সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ডিউ রমজানের মজাদার রান্না অনুষ্ঠান। পুরো আয়োজন জুড়ে আপনাদের সাথে আছি আমি তমা রশিদ। দর্শক, আমাদের সাথে আজ যুক্ত হয়েছেন রন্ধনশিল্পী জেবুন্নেসা খান জেবা আপা। স্বাগত জানাচ্ছি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি ভালো আছো?
অনেক ভালো আছি। তবে রান্না শুরু করার আগে আপা একটা কথা বলতে চাই।
অবশ্যই।
এই যে এত রান্না আমরা করি, রান্নার সময় অনেক বাসন নষ্ট হয়, কিচেন নষ্ট হয়ে যায়, চুলোর পাড় থেকে শুরু করে মেঝে, এই সব কিছু যদি পরিষ্কার পরিচ্ছন্ন না করি, প্রথমত তেল চিপচিপে ভাব, তার উপরে নোংরা হয়ে তেলাপোকা হয়ে যায় বা অনেক ধরনের ব্যাকটেরিয়া ফাঙ্গাস জমে যায়। তাই কিচেনকে ঝকঝকে তকতকে রাখতে, পরিষ্কার করতে, এমনকি থালা বাসন থেকে শুরু করে হাঁড়ি পাতিলের একদম কঠিন থেকে কঠিন দাগ থেকে মুক্তি পেতে আমাদের সাথে থাকবে ডিউ মিসেস কিচেন। আচ্ছা আপা, আজ কি করে দেখাবেন সেটা তো আমরা কথায় কথায় ভুলেই গিয়েছি।
ওটসের পায়েস। আমরা হ্যাঁ, অবশ্যই।
ওটসের পায়েস খুবই হেলদি মনে হচ্ছে।
তারপরেও আমি এটার সাথে আরো কিছু হেলদি ইনগ্রিডিয়েন্টস, যেটা হচ্ছে এটা আরো এটাকে আরো বেশি হেলদি করে দিবে।
আচ্ছা, কি কি লাগবে একটু দেখি।
প্রথমেই থাকছে হচ্ছে দুধ, তারপরে হচ্ছে এখানে গাজর এবং হচ্ছে এটা পেঁপে। পেঁপে এবং গাজর দুইটাই আমাদের এই সময়ের জন্য মানে খুবই ভালো। এটা হচ্ছে ওটস। ওটসের সাথে আমি আবার বাদাম, কিশমিশ অ্যাড করেছি।
আচ্ছা।
তারপরে হচ্ছে গিয়ে চিনি। চিনিটা হচ্ছে কেউ অ্যাভয়েড করতে চাইলে সে হানি ইউজ করতে পারে। আর এখানে আছে একটু ঘি। ঘিটা হচ্ছে এটা একটু সামান্য আমি সতে করে নিব, যেটা হচ্ছে গিয়ে এটার যে একটা ফ্লেভার আছে এটার সাথে যেন একটু ঘিয়ের ফ্লেভারটা আসে।
আচ্ছা,
কেউ বাটার ইউজ করতে চাইলে সেটা বাটার ইউজ করতে পারবে, কেউ যদি সাদা তেল ইউজ করতে চায় সাদা তেল ইউজ করা যাবে আর কি।
বাহ, সিম্পল।
হুম, একদম সিম্পল।
আচ্ছা,
আর রোজার সময় সবসময় চিন্তা করতে হয় যে কিভাবে আমি কতটুকু সিম্পল ভাবে কাজটা রান্নাটা করতে পারি, কারণ সারাদিন রোজা রাখি আমরা।
রান্নাটা করব, তাহলে আমরা Cooking প্রসেসে চলে যাই।
হুম, আপু আমার একটা ফ্রাই প্যান বা কড়াইয়ের দরকার আছে।
আচ্ছা, এই যে আমি দিয়ে দিলাম, আমরা এটাতেই হয়ে যাবে না?
হ্যাঁ, it's okay. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে, এখন এটাকে একটু মুছে নিব, তাই তো?
হুম হুম হুম।
আসলে রান্না করতে গেলে কত কি করতে হয় সেটা আসলে একমাত্র রন্ধনশিল্পীই জানে।
হ্যাঁ
যেমন এই যে কড়াইটাকে একটু মুছে নিতে হয়, সুন্দর করে ধুয়ে নিতে হয়, এবং কড়াই ধোয়ার জন্য আসলে যেহেতু ডিউ মিসেস ক্লিন আছে আমাদের জন্য, আসলে মূলত আমরা যারা সারা দিন রান্নাঘরে থাকি আমাদের জন্য মিসেস ক্লিন আমাদের হাত ভালো রাখে, আমাদের বাসন ভালো রাখে।
হ্যাঁ হ্যাঁ। ঘি দিব। কেউ যদি চায় বাটার দিতে সে বাটারও দিতে পারবে। জাস্ট আচ্ছা একটু আমি শুধু সতে করার জন্য। হ্যাঁ, আর ঘি কিন্তু আমাদের মানে বডির জন্য খুব ভালো।
আমি আপনাকে একটু সাহায্য করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঘিয়ের যে ঘ্রাণ, মানে ঘি তার ঘ্রাণের জন্যই আসলে বিখ্যাত।
হ্যাঁ। আর প্রথমে দিচ্ছি হচ্ছে পেঁপে। এই দুইটা খাবার কিন্তু কাঁচাই খাওয়া যায় সালাদ হিসাবে, কিন্তু একটু আমি জাস্ট একটা ফ্লেভারের চেঞ্জের জন্য, হ্যাঁ হ্যাঁ একটু সেটা,
একদম, যেন ঘিয়ের ফ্লেভারটা ঢুকে যায়। আচ্ছা, এই যে এক্সপার্ট হাত প্রয়োজন। আমরা কি গাজরটা এখনই দিয়ে দিব?
হ্যাঁ
আমি তাহলে গাজরটা অ্যাড করে দিই।
হ্যাঁ দিয়ে দেন।
বাকি ঘিটুকুও দিয়ে দেন আপু।
আচ্ছা, মানে আর একটু ঘির প্রয়োজন।
হ্যাঁ, একটু না দিলেও চলে, কিন্তু তারপরেও দিচ্ছি হচ্ছে।
আসলে পরিমাপের উপর ডিপেন্ড করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ঘি বেশি দিলে কিন্তু কোনো ক্ষতি নেই, কারণ ঘ্রাণ বেশি আসবে, আর একটু মিষ্টান্নতে ঘি যায়, আর ঘি স্বাস্থ্যের জন্য কিন্তু উপকারী।
হ্যাঁ, একদমই অল্প ঘি, কোনো ব্যাপার না।
গুড ফ্যাট, ঘিতে আছে গুড ফ্যাট, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য উপকারী।
হুম হুম হুম
এই গুড ফ্যাট ব্যাপারটা অনেকে হয়তো বুঝে না। গুড ফ্যাট হচ্ছে যে ফ্যাট খেলে আপনার ফ্যাট কাটবে,
হ্যাঁ, এবং বডিতে গুড ফ্যাটের অনেক দরকারও আছে,
অনেক দরকার। কারণ আমরা বলি যে ফ্যাট ফ্যাট ফ্যাট, আসলে ফ্যাট ছাড়া আমাদের বডি চলবে না।
চলবেও না,
ফ্যাট আমাদেরকে আসলে সেই শক্তিটা দেয়, যেটা এনার্জিটা দেয়।
এনার্জিও থাকে না ফ্যাট ছাড়া। হ্যাঁ,
তো ওই এনার্জিটার জন্য গুড ফ্যাট প্রয়োজন, নাহলে আমরা দুর্বল হয়ে পড়বো, মাথা ঘুরবে।
হুম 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 হুম
অনেক সময় অনেকে কিন্তু ডায়েট করতে যেয়ে মাথা ঘুরে পড়ে যায়, বমি বমি ভাব হয় বা বমি হয়, এমনকি অনেক সময় অনেককে স্যালাইন পর্যন্ত দিতে হয়।
পড়ে যায়। হ্যাঁ
সেটা সে যদি ডায়েটের সময় গুড ফ্যাট খায় তাহলে সেটা তাকে দিতে হবে না। আপু আমাদের সতে তো হয়ে গেছে, তাই না?
হ্যাঁ,
বাহ, খুব সুন্দর হয়েছে। এখন কি করব?
এখন আমরা এই যে মিল্কটা অ্যাড করব। আমি এখানে এক লিটার দুধ একটু বয়েল করে নিয়েছি। কেউ যদি আরও ঘন করতে চায় করতে পারে, কিন্তু না করাটাই ভালো, কারণ এটা যখন বয়েল হবে তখন দুধটা এমনিতেও ঘন হবে।
আচ্ছা, এটা কি আমরা লো হিটে থাকবো এখন?
হ্যাঁ, একদমই লো হিট। এই যে দিয়ে দিচ্ছি আমি দুধ।
বাহ, আমি তাহলে নাড়ার কাজটা একটু করি, আমার দেখতে খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, করেন করেন।
এটা তো মনে হচ্ছে গাজরের হালুয়ার টাইপের কিছু একটা।
হ্যাঁ, কিছুটা, কারণ এটা গাজরের হালুয়া হতো, কিন্তু গাজরের হালুয়াটা হবে হলো একদমই ড্রাই করে ফেললে, আর আমার যেহেতু এটা পায়েস হবে তখন একটু আমার গ্রেভিটা থাকবে।
আচ্ছা
এটা হোক একটু, একবার ফুটে উঠলেই আমি ওটসটা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, আমরা একটু দুধের বলকে পর্যন্ত অপেক্ষা করি, এবং এর পাশাপাশি আমাদের গাজর আর যে পেঁপেটা আছে সেটাও কিন্তু দুধের সাথে অ্যাবজর্ব হয়ে যাচ্ছে।
একটু হোক, হ্যাঁ অ্যাবজর্ব হচ্ছে
আমাদের মনে হয় হয়ে গেছে,
না, আর একটু একটু ইয়া হবে, বলক আসবে একটু।
এই যে বলক চলে এসেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু
আজকের ইফতারের জন্য একটা দারুণ রেসিপি হয়ে গেল। এবং আরও একটা ব্যাপার, অনেকের আসলে সেহরির সময় বুক জ্বালা পোড়া করে সারাদিন রোজা রাখলে, সেক্ষেত্রে কিন্তু তারা যদি একটু ভাতও খায় তারপরে এটা একটু খেয়ে নিতে পারে, তাহলে বুক জ্বালা পোড়াটা আর করবে না।
একদমই না, একদমই করবে না।
ওটস দেওয়ার সাথে সাথে তো মনে হয় এটা হয়ে যাবে,
মানে ওটস দেওয়ার পর আর এটা আর তেমন ইয়ে হবে না, হিট দেওয়ার প্রয়োজন পড়বে না।
হিট দেওয়ার প্রয়োজন পড়ে না।
এই আপু
আচ্ছা আপা, ওটস দেওয়ার পর কি সাধারণত হিট দেওয়া উচিত? মানে আমরা বেশিরভাগ Cooking প্রসেসে দেখি যে ওটস দেওয়ার পর খুব একটা চুলায় রাখা হয় না।
না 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 দেওয়াটাই ভালো, কারণ ওটসের যে ভিটামিনগুলো আছে সেটা হচ্ছে গিয়ে যখন বয়েল হবে তখন কিন্তু এটা মানে নষ্ট হয়ে যায়।
হুম হুম নষ্ট হয়ে যায়।
যে আমরা হ্যাঁ হ্যাঁ আগে একটু চিনি দিব, তারপর আমরা ওটস দিব।
আমরা কি আগে চিনি দিব, তাই তো?
হ্যাঁ, চিনি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি প্রথমেই বলে নিয়েছি যে কেউ যদি চিনি অ্যাভয়েড করতে চায় সে হানি ইউজ করতে পারে, আবার যদি কেউ হানিটাও অ্যাভয়েড করতে চায় সে এভাবেই খেতে পারে, কারণ গাজরটাও একটু সুইট, পেঁপেটাও কিন্তু আমাদের একটু সুইটই, আর এটা তো সুইট বটেই, কারণ এটার মধ্যে কিশমিশ আছে।
কেউ চাইলে চিনি ছাড়াও কি এটা খেতে পারে? হুম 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 একদম, কারণ এখানে কিশমিশ আছে, আবার ছোট ছোট বাদাম আছে, যেটার জন্য এটা মানে অটোই সুইট হয়ে থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ। আর তবুও আমি যেহেতু এটা পায়েস করছি, সেহেতু আমি একটু সুইট পছন্দই করি, <laughs> সেই জন্য আমি একটু সুইট দিচ্ছি।
আমাদের জন্য একটু সুইটই ভালো।
হ্যাঁ, বেশি না, তিন চামচ, তিন চামচের মতো দিলাম, আর আর দিব না।
আর সারাদিন রোজা রাখার পর আমরা কি এটা দিয়ে দিব?
হ্যাঁ দিব।
এটা আপনি দেন তাহলে, আপনার হাতের রেসিপি, আমি নাড়ানাড়িটা একটু করি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দিয়ে দিচ্ছি। তারপরে এটা অফ করে দেওয়া হয়েছে চুলা,
না না, চলছে চলছে, মিডিয়াম আছে, আছে লো হিটে।
এটা এখন অফ করে দিব।
আচ্ছা, মানে ওটস দেওয়ার সাথে সাথে অফ করে দিব, এই মানে দুধের তাপে ওটসটা হয়ে যাবে।
হ্যাঁ, এই ওটসটা হয়ে যাবে। আর ওটস কিন্তু একটু বাইটে আসলে ভালোই লাগে।
খুব ভালো লাগে। আর ওটসে আসলে হজম ক্ষমতা অনেক বেশি বৃদ্ধি পায় ওটস খেলে, যেহেতু এটা তো অনেক বেশি ফাইবার আছে, ডায়েটের জন্য তো সবাই ওটস পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ
তো ওটসের বিভিন্ন রেসিপি যদি হয়ে যায় একদম ট্রেডিশনাল বোরিং ওটসের থেকে, আমরা সাধারণত কি করি, দুধের সাথে ওটস দিয়ে খেয়ে ফেলি, খুব বোর একটা ব্যাপার, সবাই জন্য ডায়েটটাকে ভয় পায়।
হুম হুম হুম
মজাদার রেসিপি হলে ওটস খাবারটা মজা হয়ে উঠবে।
সেটাই। তো এখানে আমি একটু গুঁড়ো দুধ ইউজ করব জাস্ট স্বাদের জন্য।
আচ্ছা, একদম শেষ প্রসেসে চুলা বন্ধ হওয়ার পর
একদম একদম চুলা বন্ধ হওয়ার পর আমি জাস্ট একটা স্বাদের ব্যালেন্সের জন্য আমি একটু গুঁড়ো দুধ ইউজ করব।
দিয়ে একটু নেড়ে নিব।
হ্যাঁ, একটু নেড়ে নেব।
আমাদের হয়ে গেছে, আমরা সার্ভে চলে যেতে পারি।
হ্যাঁ,
আপনার জন্য একটা চামচও রেডি, একদম পায়েসের চামচই।
বড়। <chuckles> হ্যাঁ
খুবই রাজকীয় একটা রেসিপি, কম ঝামেলায় মজাদার কিছু।
একদম। আস্তে আস্তে ওটস এই দুধটাকে টেনে ফেলবে। হ্যাঁ, একটু ঠান্ডা হোক।
আচ্ছা,
আর এটা যদি আপনি ঠান্ডা করেও যদি আগে আগে করে যদি ফ্রিজেও রেখে দেন, ঠান্ডাটাও খুব খুবই ভালো লাগবে খেতে।
তখন সেটা একটু শক্ত শক্ত হয়ে উঠবে না?
না, এটা তো এই যে আমি তো এই রকমই ঠিক রেখেছি। ওটসের তো একটা ক্ষমতা আছে যে এতটুকু সে দুধ শোষণ করবে, তো ততটুকুই করে সে কিন্তু একটু হলেও লিকুইড থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ, বাহ, দারুণ হেলদি পায়েস।
হুম,
এত সুন্দর একটা রেসিপি, আসলে আমার মনে হয় এই রমজানে সবাই চেষ্টা করবে তাদের বাসায় ইফতারে এই রেসিপিটা রাখার।
তখনই তো আমি সার্থক হব, তাই না? একটা রেসিপি দেখালাম, সবাই যদি সেটা ইয়ে করে।
একদম। আপু
এখন হচ্ছে একটু সাজাবো, কারণ কোনো কিছু করার পর একটু না সাজালে যেমন রাঁধুনিরও তৃপ্ততা আসে না, তারপরে যা যারা খাবে তারাও অবশ্যই।
সাজাবে, মুগ্ধ হয় না।
হ্যাঁ, একটু গুঁড়ো দুধ আমি দিয়ে নিব, যদি কেউ মাওয়া দিতে চায় মাওয়া দিতে একটু, এটা হচ্ছে জাস্ট একটু ডেকোরেশনের জন্য, না দিলেও স্কিপ করা যাবে, কোনো সমস্যা নেই।
উপরে আমরা কি দিচ্ছি? আচ্ছা আচ্ছা, কেউ চাইলে তার নামও লিখে ফেলতে পারে বা দুরো দুধ দিয়ে ফুল ডিজাইন করতে পারে।
<chuckles> হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো এখন একটু গরম, মেল্ট হয়ে যাবে আমার, একটু ঠান্ডা হলে ভালো হতো আর কি।
হুম হুম আচ্ছা,
তো যারা এরপরে ইয়ে করবে তারা একটু ঠান্ডা অবস্থায় দিলে তাহলে জাস্ট দর্শকদের বলে দেওয়ার জন্যই এটা ইউজ করলাম আর কি।
ঠেকে যাবে। আর কি দিব আমরা?
এই যে একটু ডেকোরেশন করছি আর কি,
আচ্ছা।
একদম সিম্পল ডেকোরেশন।
বাহ, এখন কি তাহলে এটার উপর আপনি ফ্রুটস ছিটিয়ে দিচ্ছেন?
এটা একটু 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 আমরা যেটা দিয়ে আমরা যেটা খেতে পারবো, ডেকোরেশনও কিন্তু আমরা সেগুলো দিয়েই করব।
হুম হুম। আপু, এখানে আসলে একটা তথ্য আপনার জন্যই বা আপনার মাধ্যমে দর্শকদের দিতে চাই। অনেকেই দেখি খাবার টেবিলে খাবারের সাথে প্লাস্টিকের কোনো কিছু আসলে ডেকোরেশনের ক্ষেত্রে ইউজ করে, যেটা একেবারে উচিত নয়।
এক একেবারেই না, একেবারেই কোনো ফুল যেন আমরা যে বলি যে তাজা ফুল, আমরা অবশ্যই কোনো সময়ই এই ফুলগুলো ইউজ করব না, দরকার নাই তো, একটা খাবার নিজেই তো সৌন্দর্য, তাই না?
হ্যাঁ, একদম ঠিক।
আর এই এই যে আমি এটা দিয়ে দিচ্ছি আঙুর।
ব্যাপারটা আমরা এভাবে বলতে পারি যে পায়েসের সাথে যেরকম কাঁচামরিচের ডেকোরেশন যায় না,
হ্যাঁ, না অবশ্যই না,
তেমনই খাবারের সাথে প্লাস্টিক যায় না।
প্লাস্টিকও যায় না এবং তাজা ফুলও আপনি ইউজ করবেন না, কারণ তাজা ফুলেরও অনেকগুলো খারাপ দিক আছে।
বাহ,
হয়ে গেল আমার ওটসের পায়েস। এখন আপনার চেখে দেখার পালা।
ওটসের পায়েস আসলে আজকে ইফতারে নিশ্চয়ই আমি এটা ট্রাই করব। খুবই সুন্দর একটা সহজ রেসিপি।
অবশ্যই
অসংখ্য ধন্যবাদ আপু এই সুন্দর সহজ রেসিপিটা শেখানোর জন্য। এই সুন্দর রেসিপির জন্য ডিউর পক্ষ থেকে আপনার জন্য রয়েছে একটি আকর্ষণীয় গিফট হ্যাম্পার।
ধন্যবাদ জানাতে চাই GTV কে এবং ডিউকে তো অবশ্যই ধন্যবাদ জানাতে চাই, কারণ আমি এক বছর ধরে এই ডিউ মিসেস ক্লিন ইউজ করছি আমার রান্নাঘরের পরিচর্যার জন্য এবং আমার থালা বাসনের পরিচর্যার জন্য। ধন্যবাদ।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, ডিউ রমজানের মজাদার রান্না অনুষ্ঠান থেকে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামী আয়োজনে নতুন রেসিপির সঙ্গে নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, GTV র সঙ্গেই থাকুন। আল্লাহ হাফিজ।